আহ, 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 মজা আ গয়া। আচ্ছা, আজকে হইতেছে হলো আমাদের নতুন নাটকের শুটিং চলবে। আমরা এখন তিনজন আছি, রোহিত সালমান, এটা হইতেছে জোহান আহমেদ, আমি হইতেছে Atik vai। আচ্ছা যাই হোক, আজকে যে নাটকটা হবে, নাটকটা হচ্ছে সম্পূর্ণ ইলেকট্রিকের কাহিনী নিয়ে আর কি, মানে কিভাবে বাসা বাড়ির কাজ হবে, একটা মিস্ত্রি যাবে কিভাবে কাজ করবে, সেইগুলা নিয়ে আজকে আমাদের নাটকটা স্টার্ট হবে। যাই হোক, বাকিটুকু আমরা নাটকের মধ্যে দেখাবো যে কিভাবে আমরা মানে বাড়ির মালিকের কিভাবে আমরা বাস দেই।
কিন্তু ফাইনাল। হ্যাঁ, ও শালার কাকা গাইল পারে পারুক গে, কাম তখন বাড়ি দিছি।
রেডি অ্যাকশন,
শালার ইঁদুর একখান তার কাটছে, কাকার কাছে কইছি পুরে তার মার জ্বলে গেছে। শালা চার হাজার টাকা কস কস করে গুনে নিয়ে আসলাম। উম আজকে তোমার ঈদ রে। যাবো,
Ready, one two three action.
আলো আছে পর্যাপ্ত। ও কি এক ও এক্সপ্রেশন নেবো তো, সরি। প্রথমে তাহলে ভয়েসটা দিয়ে নি, ভয়েসটা প্রথম দিই। হ্যাঁ ধরেন, না মুখে একটু হাসি হাসি ছিল। রেডি, ঠিক। হ্যাঁ
রেডি অ্যাকশন.
দড়া খেয়ে গেলাম নাকি? থাপা দে, আমার ফেস কিন্তু থাকে জানো, ফেস কলার আছে।
হুম হুম হুম
রেডি অ্যাকশন।
হুম অ্যাকশন।
শালা আমার দোকানতে ধান্দা করে মাল আইনে শালা আমার বাড়ি এসে ধান্দা করে শালা টাকা কামাই করতেছে। শালা তুমি মানুষ চেনো না? হ্যাঁ,
আরে মিয়া, তোর আজকে খাইছি কবিতা সিধা লাইলাম মিয়া।
ও তোর কাছে খাইছি, তোর কাছে খাইছি। হ্যাঁ
কে রে, এ কাট দো।
আরে কান্দে। অ্যাকশন।
শালা আমার দোকান থেকে মাল আইনে ধান্দা করে শালা আবার আমার বাড়ি ধান্দা করতেছ। হ্যাঁ শালা তোর কাছে খাইছি।
মিয়া সিধা বলাইলো। এই এটা একটু ধরো তো, শোনা, এটা একটু ধরো,
হালার মিস্ত্রি লাই রাগিয়ে গেছে, হালা মিস্ত্রি ভালো না, এ হালা বদমাইশ, এ হালা তার আসা যাবি না, বুঝছো? আমরা যদি মামা বাইকটা করবো, এটা কিন্তু আমার মামা হয়। হ্যাঁ, এটা কিন্তু আমার মামা হয়, এই এই যে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা
এটা কিন্তু আমার মামা
এটা
সঙ্গে আছি
হয়।
একটু গোছানো কেন?
আমরা ওই শালা মিস্ত্রি ভালো না, মিস্ত্রির সাথে করবো না ভিডিও, আমরা আমরা করবো ভিডিও, ঠিক আছে?
আমার মামা মামা ভাগ্নে। যাই হোক, আমার মামা ভাগ্নে হয়তো আমার আব্বু হয়েছে, আমি তার সন্তান হয়েছি।
শালা হ্যাঁ হ্যাঁ
আমাদের জন্য দোয়া করবেন মামা ভাগ্নের জন্য এবং জোহান আহমেদের জন্য।
হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ,
আমাদের কন্টেন্টগুলো দেখবেন, খুব ভালো কন্টেন্ট। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।